আসসালামু আলাইকুম। আমাদের হচ্ছে একটা নতুন কালেকশন, এটা হচ্ছে ক্রেপটপের কালেকশনটা। এটা বর্তমানে খুবই চাহিদা আর খুবই ভাইরাল একটা কালেকশন, ক্রেপটপ কালেকশন। শীতের জন্য খুবই উপযোগী এই ব্লাউজগুলো। তো এগুলো হচ্ছে আমাদের স্টকে অনেকগুলো কালার চলে আসছে আলহামদুলিল্লাহ দিলে 9-10টা কালার। সো প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি অ্যান্ড প্রত্যেকটা প্রোডাক্ট থাকছে হচ্ছে কোয়ালিটিফুল 100%। আমাদের পেজে রিভিউ দেখলে বুঝতে পারবেন যে আমরা কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট সেল করি। তো 100% সব প্রোডাক্ট হচ্ছে পজিটিভ রিভিউ থাকে আলহামদুলিল্লাহ। পেজটা ভিজিট করলে আপনারা দেখতে পারবেন। তো এগুলো বর্তমান যে কালারগুলো অ্যাভেলেবেল আছে এগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে হোয়াইট কালার অ্যান্ড এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, ম্যাজেন্ডা বলে, পিঙ্ক বলে, হ্যাঁ ম্যাজেন্ডা কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, হ্যাঁ এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে, সেম এস সব ডিজাইন থাকবে, ব্ল্যাক কালার অ্যান্ড এটা হচ্ছে নেভি ব্লু কালার, খুবই সুন্দর 100% কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো। হ্যাঁ এটা হচ্ছে নেভি ব্লু, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে রেড, এটা হচ্ছে গোল্ডেন টাইপের কালার, এটা গোল্ডেন টাইপ কালার, ঠিক আছে, গোল্ডেন। অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে মেরুন কালার, এটাকে কেউ খয়েরি বলে, একজনে একটা বলে, তবে এটা হচ্ছে মেরুন কালার। এটা হচ্ছে royal blue colour, royal blue and এটা হচ্ছে হলুদ কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর, 100% কোয়ালিটিফুল পাবেন। অ্যান্ড এটা হচ্ছে আমাদের সি গ্রিন কালার, টরে কালার বলে বা সি গ্রিন টাইপের কালার। এটা হচ্ছে এই কয়েকটা কালার, 9-10টা কালার আমাদের বর্তমানে স্টকে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান তারা আমাদের পেজে ইনবক্স করতে পারেন অ্যান্ড আমাদের পেজের রিভিউগুলো দেখতে পারেন। আলহামদুলিল্লাহ 100% বেস্ট কোয়ালিটি দিচ্ছি আমরা। আর দাম পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 180 টাকা। যে যা এই জন্য আমরা দিতে পারতেছি, কারণ এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কারখানায় তৈরি করা হয়, যার জন্য আমরা এই কম দামে দিতে পারতেছি। অন্য অন্য পেজে আপনি 250 থেকে 230 টাকার ভিতরে পেয়ে যাবেন, বাট আমরা কমে দিতে পারছি এই জন্য যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কারখানায় প্রস্তুতকারক, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা কম দিতে পারতেছি। যারা পাইকারি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর খুচরা দামটা হচ্ছে 180 টাকা করে। তো আরও কালেকশন আছে আমাদের আলহামদুলিল্লাহ ক্রেপটপের, ঠিক আছে। সো আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ, নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে।